আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার মুসলিম ভাই বোনেরা, আপনারা অবশ্য জানেন পৃথিবীতে আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছিলেন, কিন্তু আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল একটাই, এবং একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে আল্লাহ তাআলার দ্বীন পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য। তাই আল্লাহ তাআলা সকল নবী রাসূলগণকে একটি পবিত্র কালিমা দিয়ে পাঠিয়েছিলেন। কালিমাটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পবিত্র কালেমার এবং দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূলগণ প্রেরণ করেন, কিন্তু সকল নবী রাসূলগণের উদ্দেশ্য একই ছিল। তবে প্রত্যেক নবী এবং রাসূল তার নিজ নিজ কওমের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাইতেন, এবং কি শুধু নবী রাসূলগণের উপর দায়িত্ব ছিল এই কালিমার দাওয়াত বা দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য। আর কওমের দায়িত্ব ছিল শুধু নিজে ইসলাম গ্রহণ করবে এবং আল্লাহ তাআলার হুকুম মেনে চলবে। এভাবে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল প্রেরণ করা হয়। তবে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে খাতামুন নবীন, মানে শেষ নবী। এবং আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর নবুয়তের রাস্তা বন্ধ হয়ে যায়, আর কোনোদিন নবী আসবে না পৃথিবীতে। তবে পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন এবং যত কওমকে পৃথিবীতে পাঠিয়েছেন, তবে এটা কি জানেন যে আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা শ্রেষ্ঠ উম্মত বলে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা আমাদের শ্রেষ্ঠত্ব দান করেছে, আমরা শ্রেষ্ঠ উম্মত। যত উম্মত এসেছেন পৃথিবীতে সব থেকে আমাদের শেষ নবীর উম্মতরা হচ্ছে, আমরা হচ্ছি শ্রেষ্ঠ উম্মত। এই শ্রেষ্ঠত্ব দেওয়ার অবশ্যই কারণ রয়েছে, কারণ আমরা যদি এই শ্রেষ্ঠত্ব পালন করতে পারি তাহলে আমাদের মর্যাদা অন্যান্য নবীদের থেকেও বেশি হবে, এবং কি আমরা নবীদের সঙ্গে একই জান্নাতে থাকতে পারবো। যেমন দাওয়াতের কাজ ছিল শুধু নবী রাসূলগণের, অন্যান্য নবী রাসূলগণের, আর আমাদের শ্রেষ্ঠত্ব এই জন্য দেওয়া হয়েছে কারণ একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, একজন সাহাবী প্রশ্ন করছিলেন যে হুজুর, আপনার পর তো আর কোনো নবী আসবে না, তাহলে আপনি যখন থাকবেন না তখন এই দ্বীনের কাজ, এই দ্বীনের দাওয়াত কে দিবে, কে পৌঁছাবে?
তখন তিনি বলেছিলেন যে আমি নবুয়তের রাস্তা বন্ধ হয়েছে ঠিক আছে, এই কারণে আমার কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত পৃথিবীতে আসবে, এই আমি চলে যাওয়ার পর এই দিনের দাওয়াতের দায়িত্ব, এই কালিমার দাওয়াত আমার সকল উম্মতের উপর জিম্মাদার থাকবে, মানে সবাই দায়িত্ব। যেভাবে আমি কালিমার দাওয়াত এবং দ্বীনের দাওয়াত পৌঁছাইতাম, ঠিক আমার সকল উম্মত কিয়ামত পর্যন্ত যত উম্মত পৃথিবীতে আসবে সকল উম্মতের দায়িত্ব থাকবে যে আমার দ্বীনের দাওয়াত আরেক মুসলমান ভাইয়ের কাছে পৌঁছানো। আর এই কাজটা যখন আমরা করতে পারবো, কারণ এটা এই দ্বীনের দাওয়াত পৌঁছানো বা কালিমার দাওয়াত পৌঁছানো হচ্ছে, এটা হচ্ছে নবীদের কাজ, মানে নবীওয়ালা কাজ যাকে বলা হয়। তো নবীওয়ালা কাজ যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আমাদের আল্লাহ তাআলা বলেছেন নবীদের সঙ্গে একই জান্নাতে রাখা হবে, কারণ আমরা নবীদের কাজ করতেছি, নবীওয়ালা কাজ করতেছি। এই কাজ অনেক দামি, অনেক দামি। যেমন আল্লাহ তাআলার কাছে দিন বা কালিমা, আল্লাহ তাআলার কাছে দিন অনেক বড় দামি, অনেক বড় দামি। এই দিনকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য শুধু এত এত অসংখ্য নবী রাসূল প্রেরণ করা হয়েছিলেন, কিন্তু আর নবী রাসূল আসবে না, এই কারণে এই দিনের দাওয়াত আমাদের সকল উম্মতের উপর জিম্মাদার। তবে আমরা শুধু মনে করি, আমরা অনেকজনে মনে করি যে আমাদের দায়িত্ব হয়তো নামাজ, রোজা, হজ, যাকাত, শুধু এটুকুতেই সীমাবদ্ধ, এটা শুধু আমাদের উপর ফরজ করা হয়েছে। কিন্তু আমরা অনেকজনে জানি না এই পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাতের মতো দিনের দাওয়াত, কালিমার দাওয়াত পৌঁছানোটাও আমাদের উপর ফরজ করা হয়েছে, আমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। কারণটা হচ্ছে যে পৃথিবীতে আর নবী আসবে না, এই কারণে এই নবুয়তি কাজ আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে এবং ফরজ করে দেওয়া হয়েছে। যদি আমরা নিজে আমল করি, অনেক পাহাড় পরিমাণ ধন সম্পদ দান করি, অসংখ্যবার হজ করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা সিয়াম পালন করি, এতে যদি আমরা সন্তুষ্ট হয়ে যাই, মনে করি যে না আমি তো সব আল্লাহ তাআলার সকল ফরজ কাজগুলো করে ফেলছি, তাহলে এটা হবে আমাদের মূর্খতার কাজ, এটা আমাদের ভুল হবে। কারণ এই সকল ফরজ ইবাদতের পাশাপাশি, ইবাদতের পরেই আমাদেরকে আরেকটা ফরজ ইবাদত হচ্ছে এই দ্বীনের দাওয়াতকে পৌঁছানো, পৃথিবীর আনাচে কানাচে, পৃথিবীর আনাচে কানাচে দ্বীনের দাওয়াতকে পৌঁছে দেওয়ার জন্য পৌঁছে দেওয়ার কাজটা আমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। আর এই কারণে আমরা অন্যান্য নবীর উম্মতদের থেকে শ্রেষ্ঠ উম্মত। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এটা কথা আমরা যেন ভুলে না যাই। আর আসুন আমরা নিজে বেশি বেশি করে আমল করব এবং দিন আমল করব এবং সকল অন্যান্য মুসলমান ভাইদেরকে এই আল্লাহ তাআলার হুকুমের দিকে, আল্লাহ তাআলার পথের দিনের দিকে ডাকবো। আর এটাই হচ্ছে আমাদের একটা উত্তম কাজ। তো আজকে শুধু এই কারণেই আমি এই একটু আপনাদের সামনে আসার, শুধু এই কারণে যে অসংখ্য লোক আমার নিজের এলাকায় মহল্লায় অসংখ্য লোক মনে করে যে এই যে দিনের জন্য বাইর হওয়া, দিনের দাওয়াতের জন্য বাড়ি থেকে বাইর হয়ে যাওয়া, সফরে যাওয়া, এক মহল্লা থেকে অন্য মহল্লায়। কারণ এটা ঠিক আছে যে আগে নিজের মহল্লাতে, নিজের না, সর্বপ্রথম নিজে, তারপরে নিজের ফ্যামিলিকে দিনের পথে ডাকতে হবে, তারপর নিজের মহল্লা, তারপর অন্যান্য মহল্লাতে এই দাওয়াতের জন্য বাইর হতে হবে। কিন্তু আমার নিজের মহল্লার, আমার নিজের এলাকার অনেক অসংখ্য লোক এখনো মনে করে যে এগুলা আমাদের কাজ না, এগুলো আমাদের কাজ না, এগুলো শুধু হুজুরদের কাজ। এরা এই কোরআনের মাহফিল করবে বা শুধু এটা মনে করে যে এগুলো শুধু হুজুরদের কাজ, আমাদের কাজ না। কিন্তু প্রতিটা মুসলমানের এটা দায়িত্ব, এটা দায়িত্ব যে কেউ যদি একটা আয়াতও জানে, একটা আয়াত জানে, একটা আরবি শব্দ জানে বা একটা ছোট্ট হাদিস জানে, এটা যেন আরেক মুসলমান ভাইয়ের কাছে পৌঁছে দেয়, পৌঁছে দেয়। এটা হবে আমাদের জন্য উত্তম কাজ। তো আমার মুসলিম ভাই বোনেরা, আমরা যেন শুধু নামাজ, সিয়াম, হজ, যাকাত এসব পালন করে সন্তুষ্ট যেন না হই, সন্তুষ্ট যেন না হয়ে যাই। আর যেন ভুলে না যাই যে এই দিনের দাওয়াত অপর মুসলমান ভাই বোনদের কাছে পৌঁছে দেওয়াটাও হচ্ছে আমাদের একটা ফরজ কাজ। তো আর আসুন, এই জন্য আমরা সবাই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এক মুসলমান আরেক মুসলমানকে আল্লাহর দিকে ডাকি। আর পরিশেষে আরেকটা কথা বলবো, আমাদের সামনে এমন জামানা আসতেছে, এমন যুগ আসতেছে, মানে যেটা বলে টেকনোলজির যুগ। এখন ছোট ছোট ছেলেমেয়েরা স্মার্টফোন ইউজ করে, স্মার্টফোনের মাধ্যমে গেম, মানে জুয়া জুয়া খেলা যেটা বলে, জুয়া খেলা, গেম, ফ্রি ফায়ার, অসংখ্য এইসব কাজে লিপ্ত হয়ে তাদের চরিত্র খারাপ হয়ে যায় এবং কি তারা মক্তবে যাইতে চায় না, আল্লাহ তাআলার ঘরে মসজিদে আসতে চায় না। এবং কি এই কারণে এই স্মার্টফোন ইউজ করে গেম খেলে এমন তারা নেশায় মানে আসক্ত হয়, শেষে দেখা যায় বাবা মাকেও তারা সম্মান করতে ভুলে যায়। বাবা মাকে এবং গুরুজনকে কিভাবে সম্মান করতে হবে, কিভাবে দাম দিতে হবে, এটাও তারা ভুলে যায়। আমি প্রতিটা গার্জিয়ানকে, প্রতিটা বাবা মাকে অনুরোধ করে বলতেছি, রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা আপনাদের ছেলে মেয়েকে ছোটবেলা থেকেই মক্তবে পাঠাবেন, মক্তবে পাঠাবেন। মক্তবে যখন পড়া শেষ হয়ে যাবে, একটু বড় হবে, কুরআন খতম দিবে বা পড়তে পারতেছে, যখন অনেক কিছু শিখবে, তখন আপনারা এরপরে এর পরবর্তী যেই ক্লাস আছে, ধাপ আছে, মাদ্রাসার লাইনে দেন। অবশ্য আমি বলবো না যে আপনারা জেনারেল পড়াবেন না, শুধু মাদ্রাসায় পড়াবেন, জেনারেলও পড়াবেন, তবে প্রথম প্রাথমিক শিক্ষাটা যেন দ্বীনি শিক্ষা হয়, আরবি শিক্ষা হয়। কারণ এই কথাটা এই জন্য বলতেছি, আমি বা আমি, আমরা, আপনারা, আমরা আমাদের ছেলে মেয়েদের কাছ থেকে অবহেলিত হই, ছেলে মেয়েদের সম্মান পাই না, ছেলে মেয়েদের কাছে নির্যাতিত হই। নির্যাতিত হওয়ার কারণ হচ্ছে আমরা নিজেই, এর দোষ হচ্ছে আমাদের উপর, নিজেদের উপরে। কারণ যেই সময় যে শিক্ষাটা আমাদের সন্তানদের দেওয়া দরকার, আমরা সেই সময় সেই শিক্ষাটা দেই না, সেই শিক্ষাটা দেই না। মনে করি যে মাদ্রাসায় পড়লে বা আরবি পড়লে বা যদি একজন হাফেজ বানাই তাহলে মানুষে কি বলবে বর্তমান যুগে, বা কোনো হাফেজ বা যদি আলেম হয় তাহলে চাকরি বাকরি তো হবে না, চাকরি বাকরি হবে না, মানুষে কি বলবে, আবার মেয়ে দিতে চাইবে না, এমন অসংখ্য মানে মন্তব্য করে থাকি। কিন্তু আপনি কি জানেন? আর আরেকটা শেষে আরেকটা হাদিস, মানে ছোট হাদিসের ব্যাখ্যা বলতেছি, যে আল্লাহ তাআলা কোরআনে এভাবে বলছে যে, হাদিসের অনুবাদ আর কি এটা, যে একজন হাফেজ বা হাফেজার পিতামাতার সম্মান কিয়ামতের দিন এরকম হবে, যেমন এই যে এখন বর্তমানে পৃথিবীতে সূর্য সেই কত কোটি কোটি মাইল দূরে থাকার পরও যখন সকালে সূর্য উদয় হয়, পৃথিবীর সমস্ত আলো, সমস্ত ইলেকট্রিসিটি, লাইট, সমস্ত আলো একবারে মলিন হয়ে যায়। এখন হাদিসের অনুবাদে এটা বলা হয়েছে, সেই সূর্যটা যদি এই কোটি কোটি মাইল দূর থেকে দূরে যে আলো দেয়, এই সূর্যটা যদি একটা ঘরের কোনায় ফিটিং করা হয়, সেট করা হয়, তাহলে এটার আলো কিরকম হবে, কতটা আলো হবে? আল্লাহ তাআলা এভাবে বলছে যে একটা ঘরের কোনায় যে সূর্যকে সেটিং করা হয়, যে পরিমাণ আলো ছড়াবে, তার থেকে বহু গুণে বেশি নূর ছড়াবে হাফেজ বা হাফেজার পিতামাতার মাথা, কিয়ামতের দিন পিতামাতাকে একটা নূরের টুপি, নূরের মুকুট পরানো হবে। এই মুকুটের আলোটা সেই সূর্যকে ঘরের কোনায় ফিট করলে যে আলো হবে, এর চাইতে আরো অনেক বহু গুণ পরিমাণ আলো, মানে নূরের আলো হবে। তাহলে একবার চিন্তা করেন যে একজন হাফেজা বা একজন আলেমাকে যদি আমরা বানাই আমাদের সন্তানদেরকে, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা কত দামি হয়ে যাব। ভাই, আপনাদের একটা কথা বলি, আমরা কেন ভুলে যাচ্ছি? আমরা কি কেউ বলতে পারবো যে আমি আর কতদিন বাঁচবো, বা আমি আরো সামনে 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর বাঁচবো? এটা নিশ্চয়তা কেউ দিতে পারবো? তাহলে আমরা যে আমাদের যে মরতে হবে এই কথাটা ভুলে গেছি। আমরা দ্বীনি শিক্ষার প্রতি একবারে উদাসীন, আরবি শিক্ষার প্রতি একবারে উদাসীন। আপনাদের অনুরোধ করে বলতেছি, আপনারা আপনারা একটা উদ্যোগ নেবেন, আপনাদের প্রতিটা মহল্লায় মসজিদে, মহল্লার মসজিদে আপনারা মক্তব চালু করেন। ছোট ছোট বাচ্চাদের যারা কেবল হাঁটতে শিখছে, একটু করে মানে পড়তে পারে, এদেরকে মক্তবে পাঠান। আমি বলতেছি যে এই বাচ্চারা যখন মক্তবে পাঠাবেন, অবশ্যই এদের কাছ থেকে, এই বাচ্চারা যখন মক্তবে যাবে, পড়াশোনা করবে, মাদ্রাসায় পড়বে, বড় হবে, অবশ্যই এরা এমন জ্ঞানী হবে বা এদের আকল আল্লাহ তাআলা এভাবে খুলে দিবে। এই সন্তানেরা কখনো, যেই সন্তানের মধ্যে দ্বীনি শিক্ষা আছে, এই সন্তান কখনো পিতামাতার অবাধ্য হবে না এবং পিতামাতাকে কষ্ট দিবে না। তো আমরা আমাদের নিজেদের ভুলের কারণে আমরা আমাদের সন্তানদের কাছ থেকে, এখন এমনও ঘটনা শোনা যায়, কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়া দেখছি, এক মেয়ে তার বাবাকে ছুরি দিয়ে বারবার আঘাত করে খুন করছে, অথচ লাইভে এসে সবাইকে দেখিয়ে করছে। আমি মনে করি এই যে পিতামাতারা এভাবে সন্তানদের কাছে মানে অবহেলিত হয়, নির্যাতিত, নিষ্পেষিত হয়, এটা আমি মনে করি আমাদের নিজেদের ভুলের কারণে। আমরা যারা অভিভাবক, আমাদের নিজেদের ভুলের কারণে। কারণ আমরা ছোট থেকে আসল যেই শিক্ষাটা দেওয়ার দরকার, আমরা সেই শিক্ষাটা দেইনি। ছোট থেকে আমরা এমন শিক্ষা দিয়ে বড় করি, যার ফল আমাদের নিজেকেই ভোগ করতে হয়। তো আর বেশি কিছু বলবো না, আমি শুধু এটুক, শেষ কথা এটুক বলতে চাই, আপনারা প্রতিটা মহল্লায় মসজিদে মক্তব চালু করেন। আমরাও আমাদের মহল্লায়, আমাদের বালান্দুর ঢেলুপাড়া, বিরল থানার 6 নম্বর ইউনিয়নের বালান্দুর ঢেলুপাড়া মসজিদে আমরা একটা মক্তব, আল্লাহ তাআলার রহমতে মক্তব চালু করেছি। এখানে অনেক ছাত্রছাত্রী বা অনেক বাচ্চারা আসে। তো সবাই আমাদের এই মক্তবের জন্য দোয়া করবেন এবং সবাইকে বলি, প্রতিটা মসজিদে মসজিদে মসজিদে, প্রতিটা মহল্লায় মক্তব চালু করেন। এর ফল অবশ্যই সামনে আপনারা মানে ভোগ করবেন। তো ঠিক আছে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।